ওরা আমার থেকে চাঁদা খুঁজছে, চাঁদা আমার থেকে। ওদেরকে বলে আমি ট্যাক্স দিতাম। আমি কি বাবা বিক্রি করি? ওদেরকে আমি ট্যাক্স দিব? বাবা বিক্রি করে ওরা, থানা কন্ট্যাক্ট রাখছে ওরা।
আমার বাবার বিচার চাই, জীবনের বদলে জীবন চাই, আমার বাবার বিচার চাই। আমার বাবার যে মারছে প্রত্যেকের বিচার করো আল্লাহ, আল্লাহ। আমার বাবা নাম জানি না, আমার বাবার যে মারছে আল্লাহ তাকে বিচার করো।
ওনে ফাঁসি দিবেন, আমার ভাইয়ের কোবাই কোবাই মারছে, দাগে দাগে গাড়ি।
আমার লোক জড়িত আছে, আমার লোক জড়িত আছে। বিচার চাই। আমার আব্বুকে কেন মারলো? ওদের ফাঁসি চাই। আমার আব্বুকে কেন মারলো? ওদের কি দোষ করছিল?
চট্টগ্রাম নগরীর হালিশহর থানাধীন আকবর নামের এক যুবককে ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো এলাকা। নিহত আকবরের মরদেহ নিয়ে আটই অক্টোবর বিকেলে এলাকাবাসী হালিশহর থানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। তারা হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে স্লোগানে স্লোগানে উত্তপ্ত করে তোলেন চারপাশ। বিক্ষোভে অংশ নেয়া ক্ষুব্ধ এলাকাবাসী ও নিহতের স্বজনরা অভিযোগ করেন, চাঁদা না দেওয়ায় আকবরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে একই এলাকার চিহ্নিত অপরাধী স্বেচ্ছাসেবক দল নেতা মীর কাশেম, সোহেল, সুজন, সালমান সহ তাদের সংঘবদ্ধ সন্ত্রাসী দল।
আমাদেরকে চাঁদা না দিলে তোদেরকে শেষ করে দিব, সোহেল বলতিছে, তারপরে মীর কাসিম, তারপরে ওর নাম হচ্ছে সালমান, তারপরে হচ্ছে যে সুজন। তো পরে আমার ভাই দাঁড়ায় আছে, আমার ভাই বলতেছে আমি এগুলোর ব্যবসা এখন করি না, আমি টাকা কেন দিব? ও কি করছে, কয় তোর মার যদি মাগির ফোলা কই। আমার ভাই ওটারে দূরানি দিছে, সোডারে ধরতে পারে নাই, বড়টারে কি করছে বুকবার এখানে একটা ছুরি মারি দিছে, দুইটা আঙ্গুল কাটি ফেলে দিছে। আমি আমার ভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম। এখন আমরা এটার বিচার চাই। ওরাই নিয়ে চারটা মার্ডার করছে, এই সোহেল ছেলেটাই নিয়ে চারটা মার্ডার করছে, আমরা এটার বিচার চাই।
বাসা থেকে আসি, আমার ভাইকে দেখি যে এভাবে বুকে ধরে রাখছে। তো আমি বলতেছি যে আমার ভাইকে মারি ফেলছে, আমার ভাইকে মারি ফেলছে, আমার ভাই এভাবে পড়ে গেছে নিচের দিকে।
আমি মোট পাঁচজনকে দেখছি, আমি ওদের নাম ঠিকানা কিছু জানি না। আমার ননদে সব জানে, ওদেরকে চিনে, আমি ওদেরকে চিনি না। আমরা ওদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই আমার বাপের মৃত্যু।
কেন পুলিশ তারা এখনো ওদেরকে খুঁজতেছে না? ওদেরকে যদি খুঁজে থাকে একটা আসামি কি পাইতো না? ওরা পাচ্ছে না কেন? ওরা ভালো করে খুঁজতেছে না, এজন্য পাইতেছে না।
আমার ভাই বলতেছে আমি চাকরি করি গার্মেন্টসে, তোকে আমরা কিসের কিসের টাকা দিব? এগুলা বলি তকরতকরির ভিতরে লাস্টেও কি করছে, বলে যে এখানে থাকতে হলে ব্যবসা করতে হলে টাকা দিতে হবে। পরে দিয়ে কি করছে, ও ওর ভাইকে ওর চাচাকে ফোন করছে। ফোন করার পর ওরা মানুষজন নিয়ে আসি, আমার ভাই আকবর যেটা মারা গেছে ওকে কি করছে, ওরা গাড়ির থেকে মোটর সাইকেল টাইকেল নিয়ে আসি, ওরা ওকে একটা এই তলপেট বারে ওকে একটা খুর মারি দিয়ে দিছে। খুর মারার পরে ও সাথে সাথে ওইখানে মারা গেছেন। এরপরে লাস্টে আমরা ভাইকে নিয়ে আমরা আজকে দুধতেছি। এখন আমরা তারেক জিয়ার কাছে এটার বিচার চাইতেছি, এই কাশেমের জন্য আর সোহেলের জন্য, সালমান, হ্যাঁ আমরা সবার বিচার চাই তারেক জিয়ার কাছে। এরা এই পর্যন্ত চারটা মার্ডার করছে। এরা হালিশহরে বলতেছে এরা বিপ্লবের বড় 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 বিএনপির বড় বড় মাথা নেতা।
খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই। মীর কাসেম, সোহেল, আজিজুল, তারপরে না সুজন, তারপরে আরেকটা হচ্ছে সালমান, এরা পাঁচজন, আরো অজ্ঞাত অনেকজন আছে ওদের পাশে। ওরা যায় আমাদের ঘরের সামনে আমাকে মারার জন্য গেছে, আমি আমার বাইকে ডাকছি, আমার বাইকে ডাকছি, আর ওরা আমাকে মারতে না পারে আমার বাইকে মার দিছে। ওরা আমার থেকে সাদা খুঁজছে, সাদা আমার থেকে। ওদেরকে বলে আমি ট্যাক্স দিতাম, আমি কি বাবা বিক্রি করি? ওদেরকে আমি ট্যাক্স দিব? বাবা বিক্রি করে ওরা, থানা কন্ট্যাক্ট রাখছে ওরা, চাঁদা চাইছে আমার থেকে, তারপরে দেয় এই দ্বন্দ্ব।
এ সবার বুক খালি করে, এর এখন আমরা ফাঁসি চাই। এর নাম সোহেল, মার্ডার সোহেল। এ তিনটা মার্ডার করছে এ নিয়ে, এর আমরা ফাঁসি চাই। এর ফাঁসি ছাড়া আমরা মানবো না।
ফাঁসি চাই, বিচারকে শাস্তি দিতে চাই। আমার বাইরে তিনটা এতিম করে দিয়ে চলে গেছে, বাচ্চা তিনটা এতিম।
ওনে ফাঁসি দিবেন, আমার ভাইয়ের কোবাই কোবাই মারছে।
থানার লোক জড়িত আছে, থানার লোক জড়িত আছে। কেন মারছিল? ওদের কি করছে? ওদের ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আকবর হত্যার বিচার ও সকল আসামিকে গ্রেফতার করে ফাঁসির দাবি জানিয়েছে এলাকাবাসী। অন্যদিকে নিহতের পরিবার প্রশাসনের কাছে দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচার নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন। Shahidul Islam, NEWSDAY twenty four, Chattogram.